রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যখন পর্দার আড়াল থেকে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে আল্লাহর নবীর কোলে দিলাম, আল্লাহর নবী একটা খেজুর আনালেন, ফামা জগহা, আল্লাহর নবী সেটা মুখে এনে কিছুক্ষণ চাবালেন। এরপরে যেই লালা আল্লাহর নবীর মুখে উৎপাদন হলো, সেই লালা আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখে আল্লাহর নবী লাগায়া দিল। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে আসছে পৃথিবীর কোন খাবার আব্দুল্লাহ ইবনে জুবায়েরের পেটে সর্বপ্রথম যায় নাই, যেটা গিয়েছিল সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের লালা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কতই না ভাগ্যবান ওই সাহাবী যার পেটে মুহাম্মাদুর রাসূলুল্লাহর লালা প্রবেশ করে আল্লাহর নবী পর্দার আড়াল থেকে ডাক দেয়া বলে, আসমা, আমার মুখের লালা যার পেটের ভিতর প্রবেশ করে আল্লাহ ওই শরীর কখনো জাহান্নামের আগুনে পুড়বে না। কারণ এটা তো স্বাভাবিক কোনো লালা না। আরে এই লালা তো সেটা ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, হাবিব আপনার লালার দাম কত জানেন? হযরতে আবু হুরাইরা বলেন, ছোট্ট একটা পেয়ালাত করে নবীজির সামনে দুধ নিয়ে হাজির হইলাম, আল্লাহর নবী একটু লালা এই দুধে লাগিয়ে দিল। আসহাবে সুফার সত্তর জন সাহাবী দুধ পান করলো, আমি আবু হুরাইরাও পেট ভরে দুধ পান করলাম, এক সুতা পরিমাণ দুধ, এক সুতা পরিমাণ দুধ কমে নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর কাছে স্বাভাবিকভাবে এই কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হওয়ার পূর্বে আল্লাহর নবীর অবস্থাটা এমন ছিল, নবীজি যদি কোনো কাজ করত, কাজ করতে ভালো লাগতো না। আল্লাহর পয়গম্বর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন, খাদিজা, আমার মন চাই আমি কোথাও চলে যাই, একা থাকি, নীরবতা অবলম্বন করি, নীরবতা অবলম্বন করতে আমার খুব ভালো লাগে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, হ্যাঁ, কোথাও গিয়ে যদি আপনার একা থাকতে ভালো লাগে তাহলে কোথাও গিয়ে আপনি একা থাকতে পারেন। কানা ইয়ালহাকু বিগারে হেরাম, আল্লাহর নবী হেরা পর্বতে যাইতে শুরু করলেন। ওয়ায়াতাজাওয়াজু লিযালিকা, নবীজি যাবার সময় কিছু খাবার নিয়ে যেতেন, খাবার। আবার যখন আল্লাহর পয়গম্বরের খাবার শেষ হয়ে যেত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন। ওয়াতাজাওয়াদু লিমিসলিহা, আবার খাবার নিয়ে আল্লাহর পয়গম্বর হেরা পর্বতে চলে যেতেন। একদিন, দুই দিন, তিন দিন, বর্ণনায় আসছে ছয় মাস পর্যন্ত আল্লাহর নবী হেরা পর্বতে এইভাবে খাবার নিয়ে যেতেন। মাঝে মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খাবার নিয়ে যেতেন। হাত্তা জাআহুল হক, একদিন হক তথা সত্যের বাণী আল্লাহর নবীর সামনে উপস্থিত হয়ে যায়। যা আহুল মালাক, একজন ফেরেশতা এসে বললেন, ইকরা, আপনি পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। রাসূল বলেন, আমি যখন এই কথা বললাম, গত্তনি, আমাকে তার বুকের সাথে নিয়ে একটা চাপ দিল। হাত্তা বালাগ মিন্নি আল জুমদা, আমার প্রচন্ড কষ্ট হলো। ফার সালানি, এরপর আমাকে ছেড়ে দিল। আবার বলল, ইকরা, আপনি পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। গত্তনি হাত্তা বালাগ মিন্নি আল জুমদা ফার সালানি, একইভাবে আমাকে আবার চাপ দিয়ে ছেড়ে দিল। আবার তৃতীয়বার বলল, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনি ওই সত্তার নামে যিনি আপনাকে বানিয়েছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার রিজিক দাতা। নবী বলেন, এরপরে সূরা আলাকের এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করে আমি জিব্রাইলকে শুনিয়ে দেই। আপনাদের কি নবীজির এই কথা ভালো লাগে নাই? তাহলে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে সেখানে ছিলেন, যেটা হলো জাবালে নূর পাহাড়, অর্থাৎ কোরআন নাজিলের পাহাড়। সেটা জমিন থেকে তিন হাজার ফিট উচ্চতা, বাংলায় তিন মাইল উচ্চতায় হলো সেই পাহাড়। পাহাড়ের উচ্চতায় উঠে আবার দুইশো ফিট নিচে, এরপরে গর্ত, এরপরে ছোট একটা সুড়ঙ্গ, সেটা দিয়ে শুয়া ভিতর দিয়ে যাইতে হয়। শরীরে বালু ময়লা এগুলো ভরে, মুঠা মানুষ যাইতে পারবে না, চিকন মানুষ যাইতে পারবে। এরপরে ছোট্ট একটা গর্ত, এখানে আল্লাহর নবী বসে থাকতেন, আর এখানেই জিব্রাইল এসে কোরআন নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আল্লাহ কবুল করেছে। রাসূল যেখানে বসেছিল সেখানে সেজদা দিয়েছি। আমি চোদ্দ শত বছর আগে আবু বকরের জিন্দেগি আনতে পারি নাই, কিন্তু সেখানে গিয়ে এটা অনুভব করেছি, আই আমি রাসূলকে দেখতে পারি নাই, কিন্তু রাসূল যেই জায়গাতে বসেছে সেই জায়গায় সেজদা দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ চাইলে এর কারণেও ক্ষমা করতে পারে, কারণ রাসূলুল্লাহকে তো দেখার ভাগ্য আমাদের হয় নাই। কিন্তু এই জায়গায় নবীজি বসেছিলেন, তিন হাজার ফিট আড়াই ঘন্টা সময় লেগেছে হেঁটে হেঁটে উঠা। তাহলে আমার নবী কত কষ্ট করে এখানে গিয়েছেন, কত কষ্ট করে কোরআন নিয়ে আবার নিচে নেমেছেন। আরে পৃথিবীর বাদশাহীর ক্ষমতা পাওয়ার জন্য না, আমার উম্মত এই কোরআন ফলো করবে আর আমার উম্মতকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দান করে দিবে। উদ্দেশ্য একটাই, আপনাকে আমাকে সরল পথ দেখানোর জন্য। বুখারীর হাদিস, নবীজি পাহাড় থেকে নামলেন, নবীজি বলেন আমি উপর দিকে তাকাইলাম, তারজিফু বাওয়াদিরুহুম, হাদিসে আসছে নবীজির পিছনের গর্দান কাঁপতে শুরু করে, কারণ এর পূর্বে জিব্রাইলকে আল্লাহর নবী এভাবে আর দেখে নাই। নবীজি বলেন আমি তাকায় দেখি আসমান আর জমিনের মধ্যবর্তী যেই জায়গা পুরাটাই যেন ওই ব্যক্তির লেগে গেছে। আমি নামলাম, ইয়া খাদিজা, খাদিজার কাছে গেলাম, গিয়ে বললাম ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ডাকো। ফাজাম্মালতুহু, পরিবারের সদস্যরা আল্লাহর নবীকে চাদর দিয়ে ডাকলেন। এরপরে নবীজি বলেন ইয়া খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমার আশঙ্কা হচ্ছে মক্কার এমন কিছু দুষ্ট লোক আছে যারা আমাকে মেরে ফেলতে চায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বুখারীর হাদিস, কাল্লাহ ওয়াল্লাহ, আমি আল্লাহর নামের শপথ করে বলতে পারি আপনি মানুষের হক নিয়ে কখনো বেইনসাফি করেন নাই। আস-সাদিকুল আমিন, মক্কার লাল কুত্তা আবু জাহেল আপনাকে এই উপাধি দিয়েছে, মুহাম্মদের চেয়ে ভালো মানুষ মক্কার জমিনে আর নাই, তাহলে মক্কার মানুষ কেন আপনাকে মারবে? কাল্লাহ, আমি আল্লাহর শপথ করে বলি আপনার রব আপনাকে বেইজ্জতি করবে না, কেউ আপনাকে কখনো আঘাতও করতে পারে না। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভয় পাইলেন, ওয়ারাকা ইবনে নওফেল ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন চাচাতো ভাই, তিনি ছিলেন তৎকালীন যুগের তাওরাত কিতাবের পণ্ডিত। ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। যাওয়ার পর সব বর্ণনা যখন বলল, ওয়ারাকা ইবনে নওফেল বলল, খাদিজা, তাওরাত কিতাবে যার বর্ণনা এসেছে তিনিই সেই মুহাম্মদ। তাওরাত কিতাবে কিভাবে কোরআন নাজিল হবে এই বর্ণনা এসেছে, তিনিই সেই মুহাম্মদ। আমার আর বুঝতে বাকি নাই উনি শেষ পয়গম্বর মুহাম্মদ, এখনই আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। তাহলে ভাবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনটা যে নাজিল হয়েছে মুসা নবীর মতো নরমাল ভাবে না, নর্মাল ভাবে না। তাওরাত কিতাব এনে দিল তা না, নবী বলেন আমাকে একটা একটা আয়াত শুধু শোনায়া দেওয়া হইতো, এরপরে নবীজি বেশি বেশি তেলাওয়াত করতো, না জানি ভুলেই যায় কিনা। আল্লাহ বলেন হাবিব ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, টেনশন নাই, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই কোরআন হেফাজতও করব আমি আল্লাহ। বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আপনার আমার সন্তানকে শিক্ষা দিতে হবে। এই কোরআন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে দিয়ে গেছে আপনার আমার জন্য না, এই কোরআন আপনার আমার জন্য দিয়েছে। আপনার আমার সন্তানকে যদি এই কোরআনের আলেম বানাইতে পারি, আপনার আমার সন্তানকে যদি এই কোরআনের হাফেজ বানাইতে পারি, তাহলে এর চেয়ে লাভবান পিতামাতা দুনিয়ার মধ্যে তার চেয়ে আর কেউ পৃথিবীতে হতে পারে, তার চেয়ে দামি আর কেউ না। তিরমিজির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন হাফিজ কোরআন, একজন কোরআনের আলেম, তার মা বাবাকে এমনভাবে আল্লাহ সম্মানিত করবেন, নূরের টুপি পরায়া হাসরের ময়দানে সকল ব্যক্তিদের সামনে আল্লাহ সম্মানিত করবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার উপর কিছু হক আছে সন্তানের। একটা সন্তান জন্ম দিলেন, বাবা হয়ে গেলেন, বিষয়টা এমন না। একটা সন্তান জন্ম দিলেন, মা হয়ে গেলেন, বিষয়টা এমন না। একটা সন্তানের উপর মা বাবার ছয়টা হক আছে। সেম একটা সন্তানের উপরও মা বাবার, সন্তানের যেমন মা বাবার উপর ছয়টা হক, রাসূল বলেন মা বাবারও সন্তানের উপর আছে ছয়টা হক। এক নাম্বার, একটা সন্তান জন্ম দেওয়ার পর তার ডান কানে আজান দিতে হবে, বাম কানে আকামত দিতে হবে। কিন্তু আমাদের সমাজে কি এটা আছে? এখন উঠেই গেছে। সিজার আসার পরে তো এটা মানুষ জানেই না। বাচ্চা হইছে আনন্দে দিশে হারা, এরপরে আজান নাই। দুই নাম্বার, তার একটা সুন্দর নাম রাখতে হবে, ইসলামী, বল্টু না, ইসলামিক নাম রাখতে হবে। তিন নাম্বার, তাকে তাহনিক করাতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। বলে সুবহানাল্লাহ। তাহনিক কাকে বলে? হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর হাদিস, বুখারীতে আসছে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন সাহাবাই কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকলেই মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়, সর্বশেষ যিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় যায় তিনিই হলেন হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যায় নাই, ওনার স্বামী হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও যায় নাই। রাসূল যখন গারে সুরে অবস্থান করেন তিন রাত তিন দিন, আত্মগোপন করেন হযরত আবু বক্করকে নিয়ে, তখন এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু খাবার রান্না করে দিতেন, আর জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা নিয়ে মক্কা থেকে দেড় কিলোমিটারের দূরত্বে গারে সুর সাতশো মিটার উপরে যেটা, যেখানে নবী আশ্রয় নিয়েছিলেন, যেটার সামনে ছিল মাকড়সার জাল, সেখানে খাবার নিয়ে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে দিতেন।
আত্মগোপন করেন হযরত আবু বকরকে নিয়ে, তখন এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু খাবার রান্না করে দিতেন, আর জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা নিয়ে মক্কা থেকে দেড় কিলোমিটারের দূরত্বে গারে সুর সাতশো মিটার উপরে যেটা, যেখানে নবী আশ্রয় নিয়েছিলেন, যেটার সামনে ছিল মাকড়সার জাল, সেখানে খাবার নিয়ে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে দিতেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গারে সুর পাহাড়েও গিয়েছি, যেখানে আল্লাহর রাসূল তিন রাত তিন দিন অবস্থান করেছেন।
গারে সুর পাহাড়েও গিয়েছি, যেখানে আল্লাহর রাসূল তিন রাত তিন দিন অবস্থান করেছেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সকল সাহাবাই কেরাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়,
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সকল সাহাবায়ে কেরাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়,
আমি তখন সন্তান সম্ভাবনা, যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে।
আমি তখন সন্তান সম্ভাবনা, যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে।
আমিও যখন আমার স্বামী জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতে শুরু করলাম, আমার সন্তান যে কোনো সময় ভূমিষ্ঠ হয়ে যেতে পারে।
আমিও যখন আমার স্বামী জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতে শুরু করলাম, আমার সন্তান যে কোনো সময় ভূমিষ্ঠ হয়ে যেতে পারে।
ফাআতাইতুল মাদিনাতা, মদিনার নিকটবর্তী যখন আমি হয়ে গেলাম, ফালাম্মা নাযালতু কুবা, কুবা নামক স্থানে যাওয়ার পর আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে আমি ভূমিষ্ঠ করে দিলাম।
ফাআতাইতুল মাদিনাতা, মদিনার নিকটবর্তী যখন আমি হয়ে গেলাম, ফালাম্মা নাযালতু কুবা নামক স্থানে যাওয়ার পর আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে আমি ভূমিষ্ঠ করে দিলাম।
মদিনার সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ভূমিষ্ঠ করার পর আনন্দে দিশেহারা হয়ে গেল, কারণ মক্কা থেকে মদিনায় হিজরত করে সাহাবাই কেরাম যাওয়ার পর সকল সাহাবাই কেরাম অসুস্থ হয়ে যায়, কারণ মক্কা থেকে মদিনার দূরত্ব চারশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব। এত দূরত্বে যাওয়ার পর সাহাবাই কেরাম রোগে আক্রান্ত হয়ে যায়। মদিনার ইহুদিরা বলতে শুরু করে, ওরা কুলক্ষণ জাতি, মদিনায় কুলক্ষণ নিয়ে এসেছে। সাহাবাই কেরাম আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে কুলে নিয়ে আনন্দে দিশে হারা, আর ডাক দেয়া বলে, ও মদিনার ইহুদিরা দেখো, আমরা কুলক্ষণ জাতি না, আমাদের সন্তানরা এখন প্রসব করতেছে। মদিনায় হিজরত করে সাহাবাই কেরাম যাওয়ার পর যেই সাহাবী সর্বপ্রথম জন্মগ্রহণ করে তিনি হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাম্মা নাযালতু কুবা, কুবা নামক স্থানে যাওয়ার পর আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ভূমিষ্ঠ করে দিলাম। আর কুবা নামক স্থান তো এত দামি জায়গা, যেখানে আল্লাহর নবী হিজরত করে সর্বপ্রথম বসবাস শুরু করেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবীজি সেখানে একটা মসজিদ নির্মাণ করেন, মসজিদের নাম মসজিদে কুবা। নবী নির্মাণ করে ডাক দেয়া বলে, সাহাবীরা শোনো, মসজিদে কুবাতে দুই রাকাত সালাত যদি কেউ আদায় করে, আল্লাহ একটা উমরা হজের সওয়াব তার আমলনামায় দিয়া দিবে।
আজও মসজিদে কুবা আছে, যেখানে রাসূল সেজদা দিয়েছে, যেখানে রাসূল নিজে নামাজ পড়িয়েছে, সেখানে যদি গিয়ে আপনি দুই রাকাত সালাত পড়েন, একটা উমরা হজের সব রাসূল বলেন তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। সেখানে আল্লাহ তৌফিক দিয়েছে, দু রাকাত সালাত আদায় করেছি। যাবেন, আল্লাহর কাছে নিয়ত করবেন। এত সুন্দর জায়গা, এই কুবা নামক স্থানে যখন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ভূমিষ্ঠ করে দিল, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যখন পর্দার আড়াল থেকে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে আল্লাহর নবীর কোলে দিলাম, আল্লাহর নবী একটা খেজুর আনালেন, ফামা জগহা, আল্লাহর নবী সেটা মুখে এনে কিছুক্ষণ চাবালেন। এরপরে যেই লালা আল্লাহর নবীর মুখে উৎপাদন হলো, সেই লালা আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখে আল্লাহর নবী লাগায়া দিল। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে আসছে, পৃথিবীর কোন খাবার আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে সর্বপ্রথম যায় নাই, যেটা গিয়েছিল সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের লালা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কতই না ভাগ্যবান ওই সাহাবী যার পেটে মুহাম্মাদুর রাসূলুল্লাহর লালা প্রবেশ করে আল্লাহর নবী পর্দার আড়াল থেকে ডাক দেয়া বলে, আসমা, আমার মুখের লালা যার পেটের ভিতর প্রবেশ করে, আল্লাহ ওই শরীর কখনো জাহান্নামের আগুনে পুড়বে না। কারণ এটা তো স্বাভাবিক কোনো লালা না। আরে এই লালা তো সেটা ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, হাবিব আপনার লালার দাম কত জানেন? হযরতে আবু হুরাইরা বলেন, ছোট্ট একটা পেয়ালাত করে নবীজির সামনে দুধ নিয়ে হাজির হইলাম। আল্লাহর নবী একটু লালা এই দুধে লাগিয়ে দিল। আসহাবে সুফার সত্তর জন সাহাবী দুধ পান করলো, আমি আবু হুরাইরাও পেট ভরে দুধ পান করলাম। এক সুতা পরিমাণ দুধ, এক সুতা পরিমাণ দুধ কমে নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা ছিল আমার রাসূলের মুজিজা। শুধু তাই না, মসজিদে নববী থেকে একশত বিশ কিলোমিটারের দূরত্বে হলো বদরের ময়দান। বদরে যাওয়ার পূর্বে হলো বীরে শিফা একটা কূপ আছে। সাহাবাই কেরাম সেই যুদ্ধে অংশগ্রহণ করার আগে ক্লান্ত হয়ে যায়, তৃষ্ণায়। সাহাবাই কেরাম নবীজি যখন বললেন, সাহাবাই কেরাম কূপ খুঁজতে শুরু করে, একটা কূপ পেল, কূপের পানি আনলো, কিন্তু সাহাবাই কেরাম খেতে পারে না, কূপের পানি লবণাক্ত। নবীজির কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানিটা বিষাক্ত, আমরা খেতে পারি না। নবীজি একটু লালা মুখের এনে হযরতে আবু হুরায়রার হাতে দিলেন। হযরতে আবু হুরায়রা সেই লালা কূপের মধ্যে ফেলে দিলেন। আবু হুরায়রা বলেন, কূপে পড়তে দেরি, কূপের পানি মিষ্টি হতে দেরি না। আরে এই মুজিজা তো চোদ্দ শত বছর আগেই শুধু শেষ নয়, আজও সেখানে গিয়ে পান করলাম। রাসূলুল্লাহর লালা পড়ার পর যেই মিষ্টি হয়েছে, আজও সেই মিষ্টি সেই কূপে রয়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই না, তায়েফে আল্লাহর নবী কাফেরদের হাতে আক্রান্ত হওয়ার পর মসজিদে রসুলে গিয়ে আল্লাহর নবী সেখানে বসতেন একটা ছোট্ট পাথরে। আই এই পাথরের মধ্যে আপনি একটু নাক কাছে নিয়ে লাগাবেন, এমন একটা ঘ্রাণ, পৃথিবীর সব আতর ফেল, আল্লাহর নবীর সেই মেশকে আম্বরের ঘ্রাণ আজও মসজিদে রসুলের ওই পাথরের মধ্যে লেগে আছে। সুবহানাল্লাহ। আপনি আমি তো সেই রাসূল পেয়েছি যেই রাসূল পূর্বের কোনো উম্মত পায় নাই। বারাক ওবামার মতো নাস্তিক বলে মুসলমান তোমরা বড় ভাগ্যবান, এমন নবী তোমরা পেয়েছ যেই নবী ছিল মসজিদে আকসার ইমাম, আর আমাদের নবী ঈসা সহ সকল নবী ছিল মুক্তাদি। সুবহানাল্লাহ। কিভাবে আপনাদেরকে বোঝাই, না চাওয়াতে আল্লাহ আপনাকে আমাকে সেই নবীর উম্মত বানায় পাঠাইল, কিন্তু সেই নবীর সুন্নাহ আপনার আমার ভালো লাগে, দাড়ি কেটে ফেলি, সেই নবীর সুন্নাত ভালো লাগে না, সেই নবীর আদর্শ ভালো লাগে না, সেই নবীজির কথা ভালো লাগে না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। বিদায় হজে আল্লাহর নবী বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক আল্লাহর কিতাব, দুই আমি নবীর সুন্নাত। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো, পৃথিবীর সবচেয়ে দামি সম্মানিত ব্যক্তি আল্লাহ তোমাকে বানায় দিবে বলি সুবহানাল্লাহ। এই জন্য আসুন সন্তানকে তাহনিক করাবো। সন্তান জন্মগ্রহণ করার পর যেমন আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে রাসূল তাহনিক করিয়েছিলেন, একজন আল্লাহওয়ালার কাছে যাইবেন, একটা খেজুর নিয়ে গেলেন, আল্লাহওয়ালা ব্যক্তি সেটা কিছুক্ষণ চাবাবে, সেটা চাবিয়ে তাহনিক বললেই উনি বুঝবে আপনার হাতে দিয়ে দিবে, এরপরে সন্তানকে খাওয়াবেন। রাসূল বলেন, কোন আল্লাহওয়ালার ছোঁয়া প্রথম লালাটা যদি একটা নাবালেক সন্তানের পেটে চলে যায়, এই সন্তানকে আল্লাহ কখনো শয়তানের ধোকায় ফেলবে না, জামানার শ্রেষ্ঠ আলেম হিসেবে আল্লাহ কবুল করে নেবে বলে সুবহানাল্লাহ।
সন্তানের হক বাবার কাছে এগুলা পাওয়া, কিন্তু আমরা এগুলো আদায় করি না।
কিন্তু আমরা এগুলো আদায় করি না।
এরপরে মনে করি সন্তান কেন পড়ে না, কিন্তু আমাদের কাছে অনেক হক আছে সন্তানের, এগুলো আদায় করতে হবে।
এরপরে মনে করি সন্তান কেন পড়ে না, কিন্তু আমাদের কাছে অনেক হক আছে সন্তানের, এগুলো আদায় করতে হবে।
প্রতিটা মানুষের হকের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
প্রতিটা মানুষের হকের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
বান্দা, তোমার আমার কাছে ফিরে আসতে হবে, সেদিন আমার কাছে এসে তোমার হিসাব দিতে হবে।
বান্দা, তোমার আমার কাছে ফিরে আসতে হবে, সেদিন আমার কাছে এসে তোমার হিসাব দিতে হবে।
সেদিন কিছু মানুষকে আমি আল্লাহ জান্নাত দিব, আবার কিছু মানুষকে জাহান্নাম দিব।
সেদিন কিছু মানুষকে আমি আল্লাহ জান্নাত দিব, আবার কিছু মানুষকে জাহান্নাম দিব।
যাদেরকে জান্নাত দিব ভালোবেসে নয়, যাদেরকে জাহান্নাম দিব ঘৃণা করে নয়।
যাদেরকে জান্নাত দিব ভালোবেসে নয়, যাদেরকে জাহান্নাম দিব ঘৃণা করে নয়।
আরে কামা তাদিনু তুদানু, প্রতিটা মানুষ হাসরের ময়দানে নিজের কর্ম অনুযায়ী ফল ভোগ করবে।
আরে কামা তাদিনু তুদানু, প্রতিটা মানুষ হাসরের ময়দানে নিজের কর্ম অনুযায়ী ফল ভোগ করবে।
এই জন্য আপনার আমার হক দুনিয়াতে যদি আদায় না করতে পারি আল্লাহর কাছে দিতে হবে।
এই জন্য আপনার আমার হক দুনিয়াতে যদি আদায় না করতে পারি আল্লাহর কাছে দিতে হবে।
সন্তান যদি মায়ের হক আদায় না করে হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
সন্তান যদি মায়ের হক আদায় না করে হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
সন্তান যদি বাবার হক আদায় না করে হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
সন্তান যদি বাবার হক আদায় না করে হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
রিদর রব্বি রিদাল ওয়ালিদি ওয়াসাখাতুর রব্বি সাখাতিল ওয়ালিদি।
রিদার রব্বি রিদাল ওয়ালিদি সাখাতুর রব্বি সাখাতিল ওয়ালিদি।
আল্লাহর রাসূল বলেন, ওই সন্তানের উপর আল্লাহ এবং আমি নবিও খুশি নয়, যেই সন্তানের উপর মা এবং বাবা খুশি নয়।
আল্লাহর রাসূল বলেন, ওই সন্তানের উপর আল্লাহ এবং আমি নবী নয় যেই সন্তানের উপর মা এবং বাবা।
আমাদের সমাজে কয়টা সন্তান পাবেন যে মা বাবার হক আদায় করতেছে, বৃদ্ধ হয়ে গেছে তো দেখে না, মা বাবার খোঁজখবর নেয় না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
আমাদের সমাজে কয়টা সন্তান পাবেন যে মা বাবার হক আদায় করতেছে, বৃদ্ধ হয়ে গেছে দেখে না, মা বাবার খবর নেয় না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
স্ত্রীর হক আদায় করে না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
স্ত্রীর হক আদায় করে না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
বোনের হক আদায় করে না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
বোনের হক আদায় করে না, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
যতই বাহাদুরি করেন, কথা চূড়ান্ত রাসূলের এটাই, প্রতিটা জিনিসের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
যতই বাহাদুরি করেন, কথা চূড়ান্ত রাসূলের এটাই, প্রতিটা জিনিসের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
মেয়ের হক যদি কোনো বাবা আদায় না করে, হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
মেয়ের হক বাবা আদায় না করে হিসাব দিতে হবে আল্লাহর আদালতে।
আল্লাহর আদালতে প্রতিটা মানুষ হিসাব না দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না, হাজী সাহেব যেতে পারবে না, মুফতি সাহেব যেতে পারবে না, ইমাম সাহেব যেতে পারবে না, কেউ যেতে পারবে না।
আল্লাহর আদালতে প্রতিটা মানুষ হিসাব না দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না, হাজী সাহেব যেতে পারবে না, মুফতি সাহেব যেতে পারবে না, ইমাম সাহেব যেতে পারবে না, কেউ যেতে পারবে না।
আগে হিসাব, এরপরে আল্লাহর জান্নাত।
আগে হিসাব, এরপরে আল্লাহর জান্নাত।
এত সহজ না।
এত সহজ না।
তো যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক।
তো যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক।
সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন।